হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সব আপডেট একটা ভাইরাল একটা কালেকশন। প্রথমে কিন্তু নেট দিয়ে শুরু করতেছে, আর সব নেটের ভিতরেই থাকতেছে। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার এটা কিন্তু। আর বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে কিন্তু, হ্যাঁ।
এই যে পুরাটা জুড়ে সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে, অনেক সুন্দর পাড়ের কাজ করা আছে, অনেক সুন্দর।
এবং পালও বসানো আছে আপু কিন্তু এটার মাঝে কিন্তু, হ্যাঁ পাল বসানো আছে।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে এটা দেখছেন টিস্যুর মধ্যে আপু, এটা বহরটা থাকবে 3.5 হাত বহর থাকবে এটা কিন্তু।
অনেক সুন্দর দেখেন,
এই যে দুইটা ডিজাইন আছে, এটা দুইটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন। আর এটা একটা আছে দুই পাশে পার করা আছে, এটাও টিস্যুর মধ্যে থাকতেছে।
পার করা আছে,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে ইনারের কাপড়টা ম্যাচিং আছে কিন্তু।
ম্যাচিং আছে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। এটা অফ হোয়াইট কালার, মানে ক্রিম কালার যেটা বলে, হ্যাঁ।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই চারটা যে চারটা দেখালাম, এই চারটা হলো টিস্যুর মধ্যে দেখালাম এটা। আর এবার যেগুলো দেখাবো সব থাকতেছে আপনার নেটের মধ্যে থাকতেছে। এই যে এটা দেখেন জিগজ্যাগ করা আছে, হ্যাঁ একদম সফট হবে, ইন্ডিয়ান কালেকশন।
এগুলো সবই নেট, তাই না?
বহরটা থাকবে 2.5 হাত বহর থাকবে, এটা ফুল 2.5 হাত বহর থাকবে। আর এগুলো প্রত্যেকটার সঙ্গেই আমাদের কাছে ইনারের কাপড়টা ম্যাচিং আছে। এগুলো জামা, ওড়না, শাড়ি, গাউন, পার্টি ড্রেস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
ম্যাচিং, এটা কিন্তু জামা ওড়না দুটাই হবে, সবই করতে পারবে। সিকোয়েন্স গুলো কিন্তু অনেক সুন্দর, মানে এক একটা এক এক রকম কালার।
একদম পিটানো করা আছে। আমাদের পরিচিত কাস্টমার যেগুলো আছে বলতেছে ভাই একটা পার্টি ড্রেসের জন্য কাপড় দেখান নেটের ভিতর থেকে।
এটা গজ কত করে থাকবে আজকে?
আপু যাতে গজের কথাটা বললে এখনই বলে দিই, এই ভিডিও যা দেখবেন সবগুলোর গজই সেম থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে পার গজ থাকবে, হ্যাঁ 150 টাকা পার গজ থাকবে কিন্তু।
150 টাকা পার গজ। আচ্ছা,
আজ দেখেন,
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়ারা এত কমে দিয়ে দিচ্ছে, মাত্র 150 টাকাতে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এই কারণে কেউ মিস করবেন না।
কারণ আমাদের দামটা ওঠানামা কম করে, একদম যেটা না রাখলে সেই দামটা আমরা রাখার চেষ্টা করি।
একদম ফিক্সড প্রাইস কিন্তু সবসময় ভাইয়ারা দিয়ে রাখে, মানে শুরু থেকেই।
কেন আপু আমাদেরকে বলে দিছে যে ভাই আপনারা কিন্তু যেভাবে দামটা রাখেন এইভাবে দামটা কেউ রাখে না, কিন্তু আপনারা কিন্তু যেটা না রাখলে প্রথম থেকে আপনারা সেই দামটাই রাখেন।
হ্যাঁ, মানে কম বাড়া করালে সমস্যা হয়ে যায়।
কাস্টমারও জানে যে রাহিমণি থেকে নিলে আল্লাহর মতো ঠকার কোনো ভয় নাই, আর যেটা চাবেন সেটাই পাবেন আল্লাহর রহমতে। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন আপনারা যে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছি সেটা ভাইয়ারা দিছে কিনা, তাহলেই হবে।
দেখেন এত সুন্দর করে সেলাই করা আছে, সেটাই পাবেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে, যেমন ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, আবার সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
আর শপে এসে দেখে নিতে চাইলে কিন্তু আমাদের কাছে বলতে হবে যে ভাই আমরা ভিডিও দেখে আসছি আপুর, তাহলে কিন্তু আমরা ওই দামটাই দিতে পারবো।
ছবি, হ্যাঁ, ভিডিও দেখে আসছি, কারণ ভাইয়ারা তো আসলে সব থেকে এক এক রকম
তারপর শপে কিন্তু আমরা দাম চাই বিক্রি করি, আপনি নিম্নে 200, 250, 300 পর্যন্ত বিক্রি করি আমরা, যার কাছে যেটা পাই কিন্তু।
এরকম বিভিন্ন দামে আপনারা সেল করে থাকেন।
আর এখানে অনলাইনে মূলত আমাদের পাইকারি রেটটা বেশি দেওয়া থাকে, কারণ পরিচিত কাস্টমার বেশি আমাদের, এই কারণে যেটা না রাখলে সে দামটা দেওয়ারই চেষ্টা করি কিন্তু আমরা। দেখেন এই যে এটা আবার উঠানো ফুল কিন্তু দেখেন অ্যাপ্লিক করা, এটা একটু অ্যাপ্লিক করা আছে, এটা কিন্তু এটাও 150 টাকা গজে দিয়ে দিছে আজকে কিন্তু দেখেন।
অনেক সুন্দর ভাইয়া, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, সবকিছু মিলায় অফার রেটে পেয়ে যাচ্ছেন, 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন,
150 টাকা পার গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে এই কালেকশনটা আবার পুরো বডি অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা, যার যেটা লাগবে ম্যাচিং আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে। ইনারের গজ কিন্তু 80 টাকা গজ কিন্তু।
ফলস 80 টাকা পার গজ, প্রত্যেকটার সাথে ফলস ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা পিঁয়াজ কালার কিন্তু। এই যে দেখেন,
আর এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, দেখেন একদম নতুন কালেকশন।
এই যে দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে।
এই যে গোল্ডেন কালার দেখেন। কাপড়ের পরিমাণ কিন্তু বেশি না, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে কালো কালারটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ ডিজাইন আছে, এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর কালার নাই বেশি।
কালো কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু এই যে কালার আছে, এটা আরেকটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা যে পিঁয়াজ কালার, এটা কিন্তু তিনটা কালার আছে এটা।
তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালারের মধ্যে যেটা ভালো লাগবে
আর যে বোটল গ্রিন কালারটা দেখেন, এই কাজটাও অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু স্টোন করা আছে দেখেন, এবং সিকোয়েন্সও করা আছে।
সুন্দর। স্টোন করা আছে এবং আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে এটা দেখেন লেমন কালার, ভিডিওর লাস্ট কালার এটা।
এটা কিন্তু লেমন Last colour. আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura। Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।